বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, একদম আমার হাতে প্রায় 8 থেকে 9টার মতন পুরো দেশি মুরগির ডিম রয়েছে। দেখুন ছোট ছোট হয় দেশি মুরগির ডিম। আজকে এই দেশি মুরগির ডিমগুলো কিন্তু রান্না হবে একদম দেশি স্টাইলে, আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে ডিম আর আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দেব। প্রথমে কড়াইয়ের ভেতর খানিকটা পরিমাণ জল দিয়ে দেব। এবার ওই জলের ভেতর ডিমগুলোও দিয়ে দেব। সঙ্গে 5টা আলুও নিয়েছি, আলুটাও দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার চুলোটা ধরিয়ে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন এক এক করে ডিমগুলো নামিয়ে নেব, ঠান্ডা করতে রাখবো। এই যে দেখুন, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছে। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এক এক করে ডিমগুলো বেছে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডিম আর আলুটা বেছে নেওয়া হয়ে গেছে। এবারে রান্নার দিকে যাব। চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো এক এক করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে লাল লাল করে ভাজবো। এই দেখুন বন্ধুরা, ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর ওই একই তেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কা থেকে হালকা গন্ধ ছাড়লে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজবো। বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, বেশ খানিকটা লাল লাল করে ভেজেছি। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 2 চামচ, লঙ্কা বাটা 1 চামচ। সবকিছু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু কালারের জন্য, অল্প একটু ধনিয়া পাউডার, অল্প একটু জল দেব। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা খুব ভালোভাবে কষিয়েছি। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটো কুচির পরিবর্তে টমেটো বাটাও ইউজ করতে পারেন, তার টেস্টটা কিন্তু আরো ভালো আসে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলার সঙ্গে টমেটোটা ভালো করে কষিয়ে নেবো। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম অবস্থায় ডিম আর আলুটা দিয়ে দেবো। যে আগে থেকে ভেজে রেখেছিলাম সে ডিম আর আলুটা দিয়ে দিচ্ছি। ডিম আর আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু কষাবো। ডিম আর আলু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেবো। এটা দেখুন বন্ধুরা, এদিকে রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার উপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু গরম মশলার গুঁড়ি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। আমি আর ডুগু সোনা এখন খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। আগে বন্ধুরা আপনারা রান্নাটা দেখে নিন কত সুন্দর হয়েছে। দেখুন একবার কালারটা, দেখুন একবার কত সুন্দর এসেছে। এরকম দেশি মুরগির দেশি ডিম দিয়ে এরকম কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি আর ডুগু সোনা খেয়ে টেস্ট করে বলবো। খুবই টেস্ট। আজকে বন্ধুরা এই ডিম রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। খুবই।
আসলে বন্ধুরা, দোকান থেকে যে ডিমগুলো আমরা কিনে খাই আর বাড়ির ডিমগুলোর মধ্যে কিন্তু একটু পার্থক্য রয়েছে, কারণ বাড়ির যে ডিমগুলো হচ্ছে একদম দেশি মুরগির ডিম, এর টেস্টটাই কিন্তু অন্যরকম। তো আজকের রেসিপিটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলেও এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে দেশি মুরগির ডিম রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।